হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে আলোচনা করব আনারের ফুল কেন ঝরে যায় এবং যে গুটিগুলো সেট হয়েছে সেগুলো ঝরে যাচ্ছে কেন এবং আনারে কেন পচন ধরেছে, এসব বিষয় নিয়ে। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি একটি অস্ট্রেলিয়ান জাতের আনার। এটি বাংলাদেশের ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য খুবই ব্যাপক জনপ্রিয় একটি জাত। আর এই ফলন তো দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ, বেশ চমৎকার ফলন এবং বেশ চমৎকার কালার। কালার আসতে শুরু করেছে, এখনো অনেক ফল পরিপক্ক হয়নি। তো শীতের আবহাওয়া আসার কারণে এটি পাতাগুলো প্রায় পড়েই গিয়েছে, প্রায় চার তৃতীয়াংশ পাতা পড়ে গিয়েছে। নতুন করে আবার পাতা আসা শুরু করেছে। তো এই নতুন পাতার সাথে নতুন করে আবার ফুল এবং নতুন কুড়ি আসা শুরু করেছে। তেরই মাঝে দেখতে পাচ্ছি কিছু আনার ফুলের কাছ থেকে গোড়া থেকে পচন শুরু হয়েছে, যেটি আস্তে আস্তে ফলের দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এখান থেকে পুড়ে এটি আস্তে আস্তে ফলে ধরে যাবে। ঠিক তদ্রূপ ফুলেরও একই অবস্থা, কিছু ফুল যেগুলো আসা শুরু করেছে সেগুলা কিন্তু ঝরে যাচ্ছে। তো এই যে যে ফুলগুলো, এগুলো ঝরে গেলে কেন টেনশনের কোনো কারণ নেই। এগুলো হচ্ছে পুরুষ ফুল, আর আমরা জানি আনার গাছের পুরুষ ফুল প্রাকৃতিকভাবেই ঝরে যাবে। তো আমি এবার সমস্ত ফুলগুলো ছিঁড়ে দিয়েছি যে একেবারে সবগুলো গাছের একসাথ করে ফুল এবং ফল নিব। বেশ কিছু গাছে ফল আছে, এগুলা থাই, থাইও চমৎকার কালার, দেখতে পাচ্ছেন সাইজ এবং কালার চমৎকার। তো মূল কথা যেটা, সেটা হচ্ছে ফুল কেন ঝরে পড়ে। তো এই যে দেখতে পাচ্ছেন এই ফুলগুলো, এটি হচ্ছে মাইকের মতো, সেম মাইক, এর কোনো কিন্তু এই দেখতে পাচ্ছেন এর এটার কিন্তু কোনো গর্ভাশয় ডিম বাসায় নেই, এটি একদম মাইকের মতো। এটি কিন্তু পুরুষ ফুল, এটি পুরুষ ফুল, এটি কিন্তু ঝরে যাবে। তো এটি যখন ঝরে যাবে তখন আপনার টেনশনের কোনো কারণ নেই, মানে পুরুষ ফুল প্রাকৃতিকভাবেই ঝরে যাবে, পুরুষ ফুলে কখনো ফল হবে না। তো পক্ষান্তরে স্ত্রী ফুল যেগুলা, সেগুলা যদি ঝরে যায় তো তখন কিন্তু টেনশনের একটা বিষয়, কারণ এত কষ্ট করে লালন পালন করা গাছগুলোর ফুল যদি ঝরে যায়, ফল যদি সেট আপ না হয়, তাহলে কিন্তু একটি চিন্তার বিষয়। তো এই বিষয় নিয়ে আজ কথা। স্ত্রী ফুল যদি ফলে পরিণত না হয়, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটি কিন্তু স্ত্রী ফুল, এটি ডিম বসায় রয়েছে, পোকা অথবা পাখিতে এখান থেকে খেয়ে নিয়েছে। তো এই যে এটা, এটি হচ্ছে ফলে পরিণত হবে, এই ডিম বসাইটি বড় হয়ে ফলে পরিণত হবে। তো প্রথম প্রথমে ফুল পড়ে যায় হচ্ছে আপনার, যদি সঠিকভাবে পরাগায়ন না হয় তাহলে কিন্তু আপনার গাছের ফুল পড়ে যেতে পারে।
এবং যদি গাছের গোড়ায় বেশি পানি জমে থাকে অথবা গাছের গোড়ায় পানি না থাকে তাহলেও ফুল ঝরে পড়বে। এরপরে যে মূল যে কারণটি আমাদের সবসময় পরিলক্ষিত হয় সেটি হচ্ছে ফুল ঝরে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে ছত্রাকের আক্রমণ। গাছে যখন পরাগায়ন না হয় তখন, অর্থাৎ পরাগায়ন হইলেও ছত্রাকের আক্রমণ যদি হয় তাহলে এখান থেকে পুড়া শুরু করবে এবং ফুলটি আস্তে আস্তে ঝরে পড়ে যাবে, এটি ফলে সেট হবে না। তো এই হচ্ছে মূল মূল বিষয়। আর ফলগুলো যখন পচন ধরবে, এখান থেকে পচন ধরবে অথবা এখানে কোনো ব্ল্যাক স্পট পড়বে, ব্ল্যাক ব্ল্যাক স্পটটি আস্তে আস্তে বড় হবে, তারপর এটিও ঝরে পড়ে যাবে অথবা পচে যাবে। তো এর থেকে বাঁচতে আমাদের কি করতে হবে সেটি হচ্ছে, এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ম্যানসার। এই ঔষধটি আমরা প্রয়োগ করতে পারি। এর ভিতর রয়েছে কার্বনডাজিম বারো পার্সেন্ট, ম্যানকোজেব তেষট্টি পার্সেন্ট। এর দুইটার সমন্বয়ে এটি হয়েছে, এটি হচ্ছে ম্যানসার পঁচাত্তর ডাব্লু পি। তো এটি হচ্ছে মূলত একটি ছত্রাকনাশক। আবার অনেকে এটিকে মাকড়নাশক হিসাবে দেয়, সরি এটি মাকড়নাশক হিসাবে কাজ করবে না, এটি ছত্রাকনাশক। তো এই ছত্রাকনাশকটি আমরা এই আনার গাছে প্রয়োগ করতে পারি। শুধু আনার গাছই নয়, বিভিন্ন জাতের সাইট্রাস এবং অন্যান্য গাছ যেগুলোতে আপনার শিকড় পচা থেকে পাতা পচা এই ধরনের কোনো সমস্যা আছে, এইগুলা আমরা এই এই সব গাছগুলোতে আমরা ম্যানসার প্রয়োগ করতে পারি। আর আনার গাছের যে রোগটি এটি হচ্ছে অ্যানথ্রাকনোস। এই অ্যানথ্রাকনোসের জন্য এই ম্যানসারটি খুবই সুন্দর কাজ করে। তো এই ম্যানসারটি আপনারা প্রতি গ্রাম প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে দিবেন। প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে সকাল অথবা বিকালে স্প্রে করে দিবেন। তো এই ম্যানসারের সাথে আরও একটি জিনিস আমরা দিতে পারি, সেটি যদি আক্রমণ বেশি হয়, যদি মনে হয় পাতায়ও পচন ধরেছে, ফলে পচন ধরেছে, ম্যানসার দিয়েও কাজ হচ্ছে না, তাহলে আপনার টিল্ড বা অ্যামিস্টারটপ ব্যবহার করতে পারেন। আমি আবার বলছি টিল্ড বা অ্যামিস্টারটপ, এই দুটো আপনারা ম্যানসার এবং টিল্ড অথবা টিল্ড অথবা ম্যানসারের সাথে হয় আপনারা টিল ব্যবহার করবেন, অথবা টিলের পরিবর্তে আপনারা অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। তো আমি অ্যামিস্টার টপ ব্যবহার করি, তো মাশাল্লাহ আমার গাছগুলো বেশ ভালোই আছে। শুধু শীতে পাতা পড়ে গিয়েছে, এর আবার নতুন করে পাতা আসছে। এই পাতার সাথে দেখতে পাচ্ছেন এই যে ফুল ও ফল কিন্তু গুটি কিন্তু আসা শুরু করেছে, সরি ক্যামেরায় আসছে না। তো এই প্রত্যেকটা পাতায় কিন্তু প্রত্যেকটা ডালে কিন্তু নতুন করে পাতা আসা শুরু করেছে। তো আনার গাছের প্রধান সমস্যা হচ্ছে এই ছত্রাক। তো আপনারা নিয়মিত আক্রমণ ছাড়াও নিয়মিত দশ দিন পনেরো দিন অন্তর একবার ছত্রাকনাশক স্প্রে করবেন, তাহলে আপনার গাছটি ভালো থাকবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।